অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, গত চার দিন হলো এবং দেখতে দেখতে আমাদের অমর একুশে বইমেলা আমরা জানি ফেব্রুয়ারি মাস জুড়ে হবে। আঠাশ দিনের মেলার ইতিমধ্যে চার দিন কেটে গেল এবং আর চব্বিশ দিন বইমেলা চলবে এবং আমরা আশা করছি সামনের শুক্রবার থেকেই বইমেলা বেশ জমজমাট হয়ে উঠবে। আপনারা সবাই বইমেলা আসুন প্রতিভা প্রকাশের স্টলে, আমরা সেই প্রত্যাশা রাখি। আজকে নিয়ে এলাম নতুন চারটি বইয়ের খবর। আমরা নিয়মিত নতুন নতুন বইগুলোর তথ্য দিচ্ছি আপনাদেরকে, প্রতিভা প্রকাশ থেকে যে নতুন বইগুলো প্রকাশিত হচ্ছে নিয়মিত, এবং ইতিমধ্যে আমরা ষাটটি বইয়ের তথ্য আপনাদেরকে দিয়েছি যেগুলো আমাদের হাতে এসেছিল। আর আজকে নতুন চারটি বই আমাদের হাতে এসেছে। সেই নতুন চারটি বই নিয়ে আপনাদেরকে আমি এই মুহূর্তে কিছু করে তথ্য জানাবো। প্রথমে আমার হাতে যে বইটি, এই বইটির নাম যুদ্ধ ছেড়ে শান্তি ধরো, লেখক আসমা বেগম, মুদ্রিত মূল্য দুইশো টাকা। ডক্টর আসমা বেগম একজন শিক্ষক। ওনার ছড়া, কিশোর কবিতা, কবিতা, ছড়া, কিশোর কবিতা এবং কবিতা সব ধরনের বিষয়ে ওনার কাজ রয়েছে। এইবার পঁচিশ বই মেলায় ডক্টর আসমা বেগমের তিনটি বই আমরা প্রকাশ করেছি। এর মধ্যে দুটি ছিল ছড়ার বই আর একটি হলো কবিতার বই। ইতিমধ্যে ওনার তিনটি বইয়ের মধ্যে দুটি বই আমাদের হাতে এসে গেছে। এই বইটি যুদ্ধ ছেড়ে শান্তি ধরো, এই বইটির সম্পর্কে সামান্য একটু আইডিয়া আমি আপনাদেরকে দিচ্ছি যে এই বইয়ের ভিতরে কি কি বিষয়ের কবিতা রয়েছে। কিছু কবিতা দিবস কেন্দ্রিক, যেমন হজ, নবী দিবস, ভাষা দিবস, নারী দিবস, শিক্ষক দিবস, হৃদয় দিবস, মা দিবস, কন্যা শিশু দিবসের প্রেক্ষাপটে। এছাড়াও দ্রব্যমূল্য, পরিবেশ বিপর্যয়, নাগরিক জীবনযুদ্ধ, একাধিক প্রিয়জনের মৃত্যু, সহকর্মীর বিদায়, সমাজে কৃষকের অবদান প্রভৃতি একটি প্রার্থনাও এখানে রয়েছে। এছাড়া সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া আমাদের চব্বিশের আন্দোলন, এইগুলো তার লেখায় এসেছে। তো ডক্টর আসমা বেগমের ছাপ্পান্নটি ছোট বড় কবিতা নিয়েই এই যুদ্ধ ছেড়ে শান্তি ধরো এই কাব্যগ্রন্থটি আপনারা বইমেলায় প্রতিভা প্রকাশ স্টলে বইটি পেয়ে যাবেন। তারপরে মেলায় আসা নতুন একটি গল্প গ্রন্থ চোখের জলে প্লাবন, লেখক আসমান আলী। আসমান আলী প্রতিভা প্রকাশের একজন পরিচিত মুখ। নিয়মিত উনি গল্প লিখে যাচ্ছেন, কবিতাও লিখেন, প্রবন্ধও লিখেন। কুষ্টিয়া সাহিত্য পরিষদের দায়িত্বে উনি রয়েছেন। তো উনি খুব প্রাঞ্জল, সরল, সাবলীল ভাষায় নিয়মিত গল্প লিখে যাচ্ছেন এবং আমার কাছে এই বইটির যে বৈশিষ্ট্যটা মনে হয়েছে, অধিকাংশ গল্পে নারী এবং মেয়ে, বিয়ে হচ্ছে না, বিয়ের সংসার, এইগুলো নারী জীবনের ইতিহাস বা বিভিন্ন অবস্থা তার লেখায় ফুটে উঠেছে। দুঃখ, দুর্দশা, হতাশা, বঞ্চনা, লাঞ্ছনা ইত্যাদি বিষয়গুলি নারী জীবনের এই লেখাগুলি বেশি বেশি ওনার লেখায় ব্যবহার হয়েছে। তো চোখের জলে প্লাবন, এটি আসমান আলী ভাইয়ের ছয় ফর্মার একটি গল্পগ্রন্থ এবং এখানে রয়েছে তিন ছয় ষাটটি গল্প, ষাটটি গল্প রয়েছে। বইটি হলো ছয় ফর্মা, ছিয়ানব্বই পৃষ্ঠা। এই বইটির মূল্য তিনশো টাকা। আরেকটি তথ্য দিয়ে রাখি, চোখের জলে প্লাবন ছাড়াও আসমান আলীর লেখা আরও দুটি গল্পগ্রন্থ, একটার নাম দেনমোহর, আরেকটির নাম হলো পথে যেতে যেতে। এই তিনটি গল্পগ্রন্থই কিন্তু প্রতিভা প্রকাশের স্টলে পাওয়া যাবে। তো এই বইটির মূল্য রয়েছে তিনশো টাকা। তারপরে বইমেলায় আসা একটি কাব্যগ্রন্থ রক্তমুখী নীলা, এটা লেখক শায়লা সুলতানা সুমি, এটার মুদ্রিত মূল্য রয়েছে দুইশো টাকা। এই কবিতার অধিকাংশ বিষয় হলো আসলে প্রেম বিরহ নিয়ে, এবং যেমন কয়েকটি শিরোনাম, সময়টাই অদ্ভুত, জীবন সমীকরণ, প্রেমহীন অরণ্যে, আমি একটা তুমি চাই, যে কথা হয় না বলা, চাঁদনি পশর রাত, তুমি আমার এমনই একজন, এইরকম প্রেমের আবহেই সবগুলো কবিতা। এবং এখানে চল্লিশটি ছোট বড় কবিতা রয়েছে এই বইটিতে। শায়লা সুলতানা সুমির এটি প্রতিভা প্রকাশ থেকে তার প্রকাশিত পঞ্চম বই। তো এই বইটির মুদ্রিত মূল্য দুইশো টাকা। আপনারা এই বইটি প্রতিভা প্রকাশ হিসেবে পেয়ে যাবেন। তারপর মেলায় আসা আজকের শেষ বই আমার হাতে, দীঘল বিরহ। এটি একটি কাব্যগ্রন্থ এবং এই বইটিতে একটি চমৎকার বিষয় রয়েছে। এখানে ছোট বড় সবগুলো কবিতা থাকলেও প্রথমে একটি মানে কাব্যিক গল্প রয়েছে। এই কাব্য গল্প ব্যবহারটা কিন্তু সবসময় আমি দেখতে পাইনি, তবে আমি এই যে খুকুমণি ইসলামের এই গ্রন্থে একটি কাব্য গল্প রয়েছে, এটা আমার কাছে বেশ ভিন্ন মনে হয়েছে, ভিন্ন রকম কাব্য গল্পের পাশাপাশি বাকিগুলো ছোট বড় কবিতা। তো এই বইটির মূল্য রয়েছে একশো আশি টাকা। তো বইমেলায় আসা এই হলো নতুন চারটি বই, আজকে তথ্য জানিয়ে দিলাম। আপনারা বইমেলায় প্রতিভা প্রকাশের তিনশো সাতাইশ, আঠাশ, উনত্রিশ নম্বর স্টলে আসতে পারেন, নতুন নতুন বই পেয়ে যাবেন। এছাড়াও আগের নির্বাচিত সকল বই আমাদের স্টলে পাওয়া যাবে। তো সুতরাং আর দীর্ঘ করবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ।